পিংলায় তৃণমূলের কোন্দল, দুর্নীতির অভিযোগ প্রধানের বিরুদ্ধে অনাস্থা। অভিযোগে প্রধানের বিরুদ্ধে অনাস্থা চোদ্দ সদস্যের। পঞ্চায়েত প্রধান পুষ্পেন্দুর বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ, অনাস্থা প্রস্তাব আনলেন তৃণমূলের চোদ্দ জন পঞ্চায়েত সদস্য।
উন্নয়ন। এই প্রধান সাহেবকে আমরা মানছি না, মানবো না। এই প্রধান সাহেবকে আমরা মানছি না, মানবো না।
আমি তৃণমূল থেকে বলছি। এখানে আমরা সবাই যেটা জমা হয়েছি প্রধানের বিরুদ্ধে এই অনাস্থাটা হচ্ছে, কেন তার কিছু কার্যকলাপে ত্রুটি বিচ্যুতি থাকার জন্য সেটা আমরা এই জন্য অনাস্থা হচ্ছে। এত দুর্নীতি যেটা আর আমরা কেউ সেটা নিতে পারলাম না। আমরা জনগণের কাছে কোনোভাবেই আমরা বলতে পারছি না যে এই কাজটা সুষ্ঠুভাবে হচ্ছে। এটা।
অনাস্থা এক্স্যাক্টলি বলা যাবে না। ওরা বারো জন মতন মেম্বার চলে এসেছিলো এই ধানেশ্বরপুর গ্রাম পঞ্চায়েতে। ওখানকার প্রধানের বিরুদ্ধে একটা লিখিত অভিযোগ জানিয়ে গিয়েছে। ওনারা বলছেন প্রধান ওনাদের মতন ঠিক মতন ইয়ে করছেন না, তদন্ত করে একটা দেখতে যদি হয় তাহলে ওনারা অনাস্থা আনার জন্য একটা কথা বলছেন। কিন্তু যেহেতু পঞ্চায়েত একটি আড়াই বছর না হলে তো বোর্ড ফরমেশন আফটার আড়াই বছর না হলে এই।